হ্যাঁ গো, বলি ছাদের গাছগুলো কি তুমি গোবর সার দিয়েছো নাকি গো?
হ্যাঁ, আমিই দিয়েছি।
বাবা বাবা, খুব ভালো। চোখে দেখতে পাও না না যে মুষলধারে বৃষ্টি হচ্ছে? কি কষ্ট করে আমি বাতাসির মার কাছ থেকে ওই গোবরগুলো চেয়ে এনেছিলাম, আর তুমি কিনা সেগুলো সব গাছে দিয়ে নষ্ট করে দিলে, তাও এই বৃষ্টিতে। খুব ভালো, খুব ভালো, করো যা খুশি তাই তুমি করো। হ্যাঁ গো, বলে তুমি বাজার করেছো, সাদা তেল নিয়ে আসোনি?
এই জানা হয়নি তো।
বাহ, খুব ভালো, আমি তোমাকে আনতে বলিনি তাই না?
আরে মনে নেই গো।
মনে থাকবে কিভাবে? পল্টুর দোকানে বসে অত গল্পে ঝড় ওড়ালে মনে থাকে নাকি? আর তুমি পল্টুর দোকানে যে কি করতে বসেছিলে? মিতার বর তো আমাকে বললো তুমি চা খাচ্ছিলে ওখানে বসে।
এ একটু দুধ চা খেয়েছি।
কি সর্বনাশ, তুমি দুধ চা খেয়ে এসেছো? তুমি তো জানো যে দুধ চা খেলে তোমার পেটে সইবে না, এক্ষুনি পেটে তোমার ব্যথা করবে। খুব ভালো, যা খুশি তাই করো। গো বাবা, কাকে নিয়ে আমি সংসার করছি গো?
ও সোনা, কি দেখছো?
দেখছি না তো, ভাবছি।
হ্যাঁ, ভাবছো মানে?
মানে কে বলেছে তোমাকে বেলা বারোটার সময় পাঁচশো মোরলা মাছ নিয়ে আসতে?
কম দামে দিচ্ছিল তো।
ইচ্ছে করেছো তোমার কম দামে। রান্নাঘরে মাছ পড়ে আছে, কেটে রান্না করতে পারলে করো, আর না হলে আমি গেলুম।